দেখছেন তো, যাও যাওয়ালি খাওয়া এক সংসার কেমন খাওয়া। ওই দেখো মোর যাও ঘরের ভিতরে মোবাইল নিয়ে শুতি বসি আছে, আর মোক না দিছে কামের নাগে। সকাল উঠি বাসি কামাই করলাম, এলা ওই যে খড়ি খেলন নাগে দিছে, ফির ওগুলো করি ফির ভাত রান্ধো। মহারানী এলা ফুটিয়ে আছে, এলা বিছনের চোখের ঘুম ফুরিয়ে নাই মহারানী। তোমার কামাই করি মরো, মানে উনি ভাতার বোধায় বিদেশ খাটে, মোর ভাতার বোধায় বিদেশ খাটে না। এবার আসুক মোর ভাতার বাদ কম কি হয়, হাড়ি জুতে কর না তোর সংসার মুই না তাহলে সংসার কর। তো তিন করে বেলা উঠবে, উঠিয়ে দাঁত দেখানা ব্রাশ করবে, করি ধরি আরো ওলা মোবাইল নিয়ে যেয়ে শুতবে। এমন নাগে বউ তোমার যদি দেওয়ার আছে দেখি শুনি বিয়ে দেন। ওই এই সেটকে গোটে নিয়ে আর না করং মুই কামাই। এই দেখো বাকি সেটকে মহারানীর দ্বারা এলা গোটে নিয়ে ভাতও আজকে দ্বারা এই সেটকে গোটাইয়া আর মুইও আর না করং, ভাতও আজকে দ্বারা রাঁধিম মুই এলা ও মোবাইল নিয়ে মুই যে সুপান দিছি হ্যাঁ না করং আর কামাই। কাউ করি মরে আর কাউ মোবাইল দেখি মরে।
ইস ভগবান, এই যে আহার আইও।
হিরই ও মা, মুই ভাবছিলাম তুই বোধহয় উঠিসে নাই, তুই ফের বাসি বিছনাতে মোবাইল দেখা আরম্ভ করছিস। দেখ তো তাহলে তুই কেমন বেচছ।
মুই মোবাইল খানা দেখুন দেখে তোরে ওখানেতে তোর হিংসে না, প্রত্যেকদিন ওখানেতে তোর হিংসা। হুম, প্রত্যেকদিন তুই খালি ঝালা খেয়া মরিস।
দেখ তো মুই পাঁচটাতে উঠছাম, আমার কামাই কাজ সবগুলো শেষ, রান্ধি বাড়ি দিয়ে আমার সব গেলে স্কুল, আর তুই এলা বিছনার থেকে উঠিস নাই, তুই এলা ভাত চাতে রান্ধবো ও খড়ি খেয়ে সত মুই এলা হেনা সতম।
কে মুই সকালে উঠে কি করি? তোর সবাই আছে, তোর সবাই স্কুল যা, তুই উঠবো সকালে। মুই সকালে উঠে কি করো? মোর কয়টা খাওয়াই আছে রে, কয়টা খাওয়াই আছে মোর? এ মুই সকালে উঠি বাসি কামে করিম বাবা না, মুই খড়ি টড়ি ফাটে ভাতও রান্ধি পাবা না, মুই আজকে খাবারে না, মুই চা খেয়ে আরো আসি শতং র গাওখানা ধং কি বেছুয়া রে তুই রই, এত বলে হিংসে করে মানসি কয় যাও যাওয়ালে বলে বোনের নাহান, এমন তুই বোন ওখানে কামাই করতে মরিস নে। দেখ তুমি এক চুটকি বাজে কামাই করে দিবে লাগছাং। ইহ যখন কি বাচ্চা কামাই মাথাটা কেমন লাগাইছে মোর।
এই প্রত্যেক দিন মোর সাথে কি করে প্রত্যেকদিন।
মারি কোটাও শান্তি থাক, ইয়ে কাছে চ্যালেঞ্জ নিছং না, চ্যালেঞ্জ করি দেখ।
কিরে দি।
কে কি হইছে? কি কইস?
শোন তো, কি কম, তুই ওই যে খরচেটা তুই ফাটাও, মুই ভাত গেলে রান্ধম। দেখ তো বেলা নয়টা বাজে, তোর বাবু মাই তখন বারোটার সময় আসবি না আনি যাবো। মুই ভাত তেলে রান্ধিম, খরচেটা তুই ফাটাও রই।
ও কামাই করি দেখলু বুঝলু, দেখছিস কামাই করা কেমন ঠেলা? হ্যাঁ, ও কামাই না করিস না, দিনমন মোবাইল খানা টিভি থাকিস বোধ না পাইছে না, অল্প খানা কামাই করতে হাফসেলু। আমরা আগে দিনমন করি দেখ তো তাইলে। এখানে বসি আছি, জল খাবার এসে জলও খাবার না দেন। হ্যাঁ মুই বোধ জল সল খাবার খালি কামাই করি নেও মোরটাই।
কে হে অং করিস তুই? খরচেটা ফাটাও, মুই নে ভাত রান্ধিম। জামানা যাও রই, কে রই অং করিস?
হ্যাঁ হ্যাঁ হবে আলাই ফাটা মেলায় মই যা ভাত তুলি দিনে ভোগ নাকছে বলবো পেটত সর হার আইসে আর।